জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো Wbp constable interview কিছু পরিবর্তন করা হলো, অফিশিয়াল নোটিশ বেরিয়ে এলো, ঠিক আছে? তোমরা যারা এখনও অ্যাডমিট ডাউনলোড করোনি, আমার কমিউনিটি বক্সে যায়, সেখান থেকে লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারো এবং অফিসিয়াল ওয়েবসাইটে উঠিয়ে দিয়েছে এখন লিঙ্কটা, ঠিক আছে? সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। ভিডিওটা একটুকু স্কিপ করবে না, প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো। তোমাদের আমি কিছু বলবো, আমি কথা বলি না, কাজে করিয়ে দেখাই, সেটা তোমাদের প্রমাণ দেবো আবারও, ঠিক আছে? তো চলো ভিডিওর দিকে যাওয়া যাক। তো তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ এখন আমরা WB West Bengal পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট আছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ডাউনলোড ই কল লেটার। তোমাদের আমি যেমন বলেছিলাম 6-8 তারিখ থেকে তোমাদের আর ইন্টারভিউ পোস্টপন্ড করা হবে না, যতই হোক, ঠিক আছে? তো এখানে দেখো, তো আমার কথাটা হুবহু মিলে গেল। এখানে গেট ডিটেলস দেখতে পাচ্ছ একটা, দেখো এখানে কি লেখা আছে, modify schedule of interview for the post constable male in West Bengal police 2019। তো তোমরা দেখতে পাচ্ছ যে যেমনটি বলেছিলাম সমস্ত কিছু মিলে গেল। তোমাদের আমি বলেছিলাম না যে লকডাউন পড়েছে যে ডেটগুলো, সেই ডেটগুলো হয়তো চেঞ্জ হবে, তো সেটাই আর কিছু না। তো এক নজর নোটিশটির দিকে দেওয়া যাক, চলো এক নজর নোটিশটির দিকে কী নোটিশ সেটা দেখে নিই। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট অফ পোস্ট কনস্টেবল। তো দেখতে পাচ্ছ এখানে সাবজেক্টে যেটা দেওয়া আছে, তোমাদের যে নোটিশটা সেটা হচ্ছে 3/8/2020, সেখানে কিছু মডিফাই করা হয়েছে। এই নোটিশটা পাবলিশ করা হয়েছে, তোমরা নোটিশটা দেখে নিতে পারো, কার কোন দিন, সরি কার কোন দিন পড়লো, কোন রেঞ্জের কবে পড়লো সেটা দেখে নিতে পারো। কিছু মডিফাইড ডেট আছে এখানে, জাস্ট এটুকুই, ঠিক আছে? সেম নোটিশ, কিছু যেগুলোতে লকডাউন ছিল সেখানে কিছুটা মডিফাই করা হয়েছে। তোমাদের আমি আগেই বলেছিলাম তোমাদের যে WBP interview সেটা পোস্টপোন হবে না। এবার আমি শুনিনি যে খবর, তোমাদের তো বলেছিলাম। আর তোমাদের এটুকু বলেছিলাম যেগুলো ডেটে হয়তো তোমাদের লকডাউন পড়েছে সেই ডেটগুলো মডিফাই করা হবে, মানে পরিবর্তন করা হবে কিংবা পোস্টপোন রাখা হবে। তোমাদের আমি এটুকু বলেছিলাম, মানে যেগুলো ডেটে আর কি পড়েছে, কিন্তু টোটাল ইন্টারভিউটা পোস্টপোন হচ্ছে না। তোমরা আমার আগের ভিডিও যাই দেখে নিতে পারো, তোমাদের আমি বলে দিয়েছি, ঠিক আছে? তো এটুকুই ভিডিওতে ছিল। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, প্রচুর পরিমাণে কমেন্ট করো, বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ যেন তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।